পাঁচথুবী পঞ্চায়েতের সেক্রেটারির বিরুদ্ধে বাংলার আবাস যোজনায় কাটমানি নেওয়ার অভিযোগ, অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
ঠিক আছে, ওই পাঁচশো কম দিও, দিয়ে এসো।
পাঁচশো কম করলে হবে?
আবার কী করবে?
এমনিতেই
তাহলে থাক, তোমার নিতে হবে না।
মাধ্যমে ভাইরাল। বাংলার আবাস যোজনায় কাটমানি নেওয়ার অভিযোগ পাঁচথুবী পঞ্চায়েতের সেক্রেটারি দেবাশিস মণ্ডল। ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। বাংলা আবাস যোজনা সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে আর্থিক লেনদেনের অভিযোগ, তদন্তের দাবি স্থানীয়দের।
পাঁচথুবী গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারির বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ, এরকম একটা অভিযোগ আজকে ভাইরাল হয়েছে যে অডিও রেকর্ডটা, আর আপনাকে লিখিতও জমা দিলে, এই বিষয়ে কি বলবেন স্যার?
আমরা লিখিত অভিযোগ পেয়েছি, আমরা একটা এনকোয়ারি কমিশন কমিটি বসিয়েছি এবং এনকোয়ারি করে যেটা সঠিক সেটাই হবে।
যোজনা রাজ্যে দরিদ্র ও গৃহহীন মানুষের জন্য এক আশার আলো। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য উপভোক্তারা সরকারি অনুদানে বাড়ি তৈরির সুযোগ পান। কিন্তু সম্প্রতি পাঁচথুবী পঞ্চায়েতে এই মহৎ প্রকল্পের স্বচ্ছতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। পঞ্চায়েতের বর্তমান সেক্রেটারি দেবাশিস মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি দেবাশিস মণ্ডল বলেন, এটা সম্পূর্ণ চক্রান্ত, আমাকে মিথ্যা করে ফাঁসানো হচ্ছে। লেট বাংলা আবাস যোজনার অধীনে বাড়ি তৈরির অনুমোদন পাইয়ে দেওয়ার জন্য উপভোক্তাদের কাছ থেকে মোটা অঙ্কের কাটমানি নিচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাঁচ বেশ কিছু গ্রামবাসী যারা বাংলার
কারণ ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় বলে রেখেছেন যে এই ধরনের কাজের সাথে যদি কেউ লিপ্ত থাকে, সে যে হোক না কেন, সে সরকারি আধিকারিক হতে পারে বা পার্টিরও কোনো কর্মী হতে পারে, সে যে হোক না কেন, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ আমাদের সরকার তথা আমাদের প্রশাসন যারা রয়েছেন তারা তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেবে।
সেখানে অডিও ক্লিপে শোনা যাচ্ছে যে সেখান থেকে কিছু টাকা, মানে পাঁচ হাজার টাকা লাগবে, এরকম একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। সেখানে শোনা যাচ্ছে আপনার জন্য বলছে আর একজন কেনার জন্য বলছে। এই ব্যাপারটা কতটা সত্য আর কি বলবেন এই ব্যাপার নিয়ে?
না না, ওই অডিওটা যে দিলাম, অডিওটা সম্পূর্ণ ওটা মিথ্যা, মানে এটা সাজানো ঘটনা, কোনো ইয়ে নাই। তো হ্যাঁ, ওর বাড়ি গিয়েছিলাম, কারণ ও ঘর পেয়েছে, ওর বাড়িতে গিয়ে আমি ইনকোয়ারি করে এসেছি এবং ও পাওয়ার যোগ্য। কিছু টাকা ওর ঢুকে ঢুকে যাবে।
তো উনি অভিযোগ করছেন যে আপনি নাকি বলেছেন যে যদি টাকা না দেওয়া হয় তাহলে তোমার ইনকোয়ারিটা আটকে যাবে, টাকা ঢুকবে না, এরকম অভিযোগ।
না না না, ও টাকা পেয়ে যাবে, দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবে।
তো ওইখানকারই মেম্বার, যিনি মেম্বার আছেন তিনিও অভিযোগ করছেন পঞ্চায়েতের যিনি সেক্রেটারি তিনি নাকি বিশাল অনিয়মে চলছে এবং অনেক জনের কাছ থেকে এরকম টাকা নিয়েছে বলে আপনার নামে অভিযোগ করছে। কি কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা।
আমরা তো গরিব মানুষ, তা আমাদের যে টাকাটাই দিচ্ছে আর কি, সেটা তো তো ঘর হচ্ছে না, ঘর থেকে লাগছে কিছু। তাই এমনি করে যদি ওরাই যদি উম, পাঁচ হাজার দশ হাজার করে যদি দাবি করে, তাহলে আমি এখন জানাবো আর কি, লিখছি আর কি, জানাবো। এমনিভাবে যদি ওরাই যদি দাবি করে টাকার জন্য, তাহলে আমাকে অবশ্যই জানাতে বাধ্য হচ্ছে।
প্রধানকে জানিয়েছেন বিষয়টা?
না, প্রধানকে আমি জানাই।
আবাস যোজনায় বাড়ি তৈরির জন্য আবেদন করেছিলেন, তাদের কাছ থেকে পঞ্চায়েত সেক্রেটারি নাকি অনৈতিকভাবে টাকা দাবি করছেন। সেই অডিও কল সামাজিক মাধ্যমে যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। অভিযোগ, এই টাকা না দিলে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা মিলবে না অথবা অনুমোদনের প্রক্রিয়া ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করা হচ্ছে।
একাধিক উপভোক্তার নাম প্রকাশ্যে অনিচ্ছুক হলেও জানিয়েছেন যে তাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাবি করা হয়েছে। সেই অডিওটা রেকর্ডিং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কেউ কেউ বাধ্য হয়ে সেই টাকা দিয়েছেন বলে অভিযোগ। এক ভুক্তভোগী গ্রামবাসী ষষ্ঠী লেট জানান, আমরা অনেক স্বপ্ন নিয়ে এই বাড়ির জন্য আবেদন করেছিলাম, কিন্তু পঞ্চায়েত সেক্রেটারি বলছেন টাকা না দিলে নাকি কাজ হবে না। গরিব মানুষ আমরা, এই টাকা কোথা থেকে দেব? এই অভিযোগ সামনে আসার পর থেকেই বড়ুয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক গোবিন্দ দাস বলেন, আমরা অভিযোগ পেয়েছি, তদন্ত কমিটি গড়া হয়েছে, পুরো ঘটনার আমরা তদন্ত শুরু করেছি। ক্ষোভের সৃষ্টি হয়েছে ঘটনায়। গ্রামবাসীরা পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শনের কথাও ভাবছেন বলে জানা গেছে। তাদের দাবি, অবিলম্বে এই দুর্নীতি তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। পঞ্চায়েত কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে সেক্রেটারি দেবাশিস মণ্ডল এটা চক্রান্ত করে আমাকে ফাঁসানো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি এই অভিযোগের সত্যতা প্রমাণিত হয় তবে তা সরকারের স্বচ্ছ ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে। ইতিমধ্যে বিভিন্ন মহলে এই দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন বিরোধী রাজনৈতিক দলগুলি। তাদের দাবি, অবিলম্বে এই বিষয়ে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে নিরপেক্ষ তদন্ত করা হোক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এখন দেখার বিষয়, এই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে প্রশাসন কি পদক্ষেপ নেয়। পাঁচথুবি পঞ্চায়েতের গ্রামবাসীরা সুবিচারের অপেক্ষায় রয়েছেন। বাংলার আবাস যোজনার মতো জনকল্যাণমূলক প্রকল্প কি সত্যি দুর্নীতির শিকার হচ্ছে, নাকি এটি নিছকই কিছু অসাধু ব্যক্তির অপচেষ্টা?
পঞ্চায়েতের সেক্রেটারি তিনি যারা বাংলা আবাস যোজনার ঘর পেয়েছে তাদের কাছে সরাসরি তিনি কালেকশন করছেন, টাকা কালেকশন করে নিচ্ছে। লিখিতভাবে আমরা বিডিও সাহেবকে অভিযোগ দিলাম। বিডিও সাহেব আশ্বাস দিলেন যে এই সেক্রেটারিকে আমরা উপযুক্ত ব্যবস্থা তার নেব, যদি তা না নেই আমরা পাঁচথুবি পঞ্চায়েতের মেম্বারগণ সকলে এসেছেন।